হায় রে জীবন, প্রবাস জীবন, প্রবাস জীবনে এত যে সুখ, আগে যদি জানতাম জিন্দেগির নামে প্রবাসের নাম ভুলে যেতাম। আহারে প্রবাস, প্রবাসে যেমন রোদ্দুরটা উঠে ঠিক মরীচিকার মতো আঁকা বাঁকা হয়ে উঠে, কারণ তাপমাত্রা তো বলার কোনো শেষ নেই, কখনো 40, কখনো 45, কখনো 50। জীবনের মধ্যে আর এই হৃদয়ের মাঝে বসবাস করে আমার মাতৃভূমি। কি হবে এই কষ্ট, এই যন্ত্রণা, এই অর্থ সম্পদ আজকে প্রবাসী থেকে আমরা যতটুকুই পারি কামাচ্ছি, দিচ্ছি, কিন্তু পরিশেষে প্রবাস জীবনটা আমাদের এমন হয়ে যায় সেটা আর দেশে থেকে কেউ মূল্যায়ন করে না। যতক্ষণ আপনি টাকা দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো। যদি আপনি পয়সা কড়ি না দিতে পারেন তাহলে আপনি ওই সমাজের কাছে, ওই পরিবারের কাছে একজন ঘৃণিত ব্যক্তি। অতএব আমি জানি না এইভাবে কতগুলো কত কত মায়ের সন্তান সমাজ থেকে আজকে বিচ্ছিন্ন হয়ে গেছে, কত মায়ের সন্তান সমাজ থেকে আজকে দূরে সরে গেছে। আমি শুধু এটুকুই বলতে চাই, যারা প্রবাসে আসেননি তারা প্রবাসের সম্বন্ধে কেউ জানে না প্রবাসটা কত সুন্দর বা কত কঠিন বা কত নির্মম একটা জায়গা। কারণ এর থেকে আমি মনে করি জেলখানা অনেক সুন্দর। কারণ নিজের দেশে জেলখানা থাকলে পরিবার বা আত্মীয় স্বজন মাসের 2 মাসে একবার হলেও দেখতে পারে। এখানে দেখার কোনো কায়দা নেই, কারণ দেখা সাক্ষাৎ হয় কিসের কারণে? ওই হাওয়ার কারণে। কারণ এটাও না থাকলে কি বলব আর, আসলে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ আমরা প্রবাসী থাকি তো নিজের কষ্টের কথাগুলো বলতে গেলেও খুব কষ্ট লাগে, কারণ আমরা কষ্ট প্রকাশ করতে চাই না। কারণ যে কষ্টের মাঝে আমি আছি সেই কষ্টের মাঝে মাঝটারে আমি কাউকে দিতে চাইনি, কারণ এই কষ্টটা আমি একাই সরবরাহ করতে চাই। তারপরেও ধরে রাখতে পারলাম না, বলতে বাধ্য হলাম। ভালো থাকবেন। এবং সেই সাথে আমি আরো বলতে চাই, প্রবাসে যারা আসবেন বা যারা আসতেছেন, আমি বিনীতভাবে অনুরোধ করব, কারণ আপনারা যারা প্রবাসে আসতে চান, সুন্দর মতো সবকিছু বুঝে শুনে জেনে তারপরে প্রবাসে আসবেন। আমাদের মতো কেউ আসবেন না।